হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব রাইস কুকার কিভাবে দীর্ঘদিন ব্যবহার করবেন সেই গোপন টিপস অ্যান্ড ট্রিক্স। তাই ভিডিওটা না টেনে আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। এটা এলজি ব্র্যান্ডের রাইস কুকার 3 in 1। আপনাদের এটা গ্লাস লিড, আর নিচে যেটা দেখছেন এটা স্টিমার। এটাতে যে কোনো ভাপ জাতীয় জিনিস সিদ্ধ করার জন্য এটা ব্যবহার করা হয়। আপনারা যারা এই রাইস কুকার অর্ডার দিতে চাচ্ছেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, পেজে ঢুকে আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। এটা 1.8 লিটার রাইস কুকার। এখানে আপনারা আধা কেজি থেকে সর্বোচ্চ 3 পোয়া চাউল রান্না করতে পারবেন। অনেক সময় দোকানদাররা 1.5 কেজি 2 কেজি বলবে, এটা আপনারা কখনো বিশ্বাস করবেন না। এখানে যে রাইস পটটা আছে, এখানে আপনারা 1 পট চাউল দেবেন, 2 পট পানি দেবেন। অনেক সময় যারা একটু নরম ভাত, শক্ত ভাত খেতে পছন্দ করেন, তারা পানির পরিমাণ কিছুটা কমিয়ে দেবেন। এই যে যেটা দেখছেন ননস্টিক পাতিল, এটাই আপনারা ভাত রান্না করবেন। নিচে যে পাতিলের নিচটা আছে, এটা সবসময় মুছে পরিষ্কার শুকনা করে দেবেন, যাতে করে রাইস কুকারে কয়েলের ভিতর কোনো পানি না যায়। আর কয়েলের ভিতর যদি কখনো পানি না যায়, আপনার রাইস কুকার 10 থেকে 15 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। যখন আপনারা কোনো কিছু ভর্তা করবেন, তখন যে এই যে স্টিমারটা আছে, স্টিমারটা রাইস কুকারে হাঁড়ির উপরে দিবেন। দেওয়ার পরে যে সিদ্ধ করবেন যেগুলা, সেগুলা স্টিমারের উপরে দিয়ে গ্লাস ঢাকনা দিয়ে ঢেকে দিলে আপনার ভাত রান্নার সাথে সাথে সবজিগুলো রান্না হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। আর যে স্টেনলেস স্টিলের পাতিলটা দেখছেন 304 ফুট গেটের, এটা দিয়ে আপনারা তরকারি রান্না করবেন, যে কোনো ঝোল জাতীয় তরকারি রান্না করতে পারবেন। আর গ্লাস ঢাকনা দিয়ে আপনারা ঢেকে দিলে খুব দ্রুত আপনাদের তরকারিটা রান্না হয়ে যাবে। আর আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এই ভিডিওটা দেখছেন ইউটিউব থেকে, তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। ফেসবুক পেজ দেখে দেখলে ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন, যাতে করে নতুন নতুন প্রোডাক্টের ভিডিও বানালে আপনাদের কাছে খুব দ্রুত চলে যায় আর আপনার নতুন নতুন প্রোডাক্ট সম্বন্ধে জানতে পারেন। এটা আমাদের কাছে 1.8, 2.8 এই দুইটা সাইজে আছে এলজি ব্র্যান্ডের, আপনারা অর্ডার করতে পারেন। এই যখন রান্না করবেন, নিচে যে কুক সুইচটা আছে, কুক সুইচটা দিয়ে দেবেন। আর অবশ্যই একটু ভালো মানের লাইনে দেবেন, যাতে করে বিদ্যুৎ সরবরাহ পর্যাপ্ত পরিমাণে পায়। আর বিদ্যুৎ সরবরাহ পর্যাপ্ত পরিমাণে না পেলে অনেক সময় যে রাইস কুকারের ফিউজটা আছে, ফিউজটা পুড়ে যাবে, তখন রাইস কুকারটা অফ হয়ে যাবে। এটার দাম খুব একটা বেশি না, সামান্য 20 থেকে 50 টাকা হলে আপনার রাইস কুকারটা সার্ভিস করতে পারবেন।